নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দু হাজার পঁচিশে ইউটিউব কিন্তু নতুন আপডেট চলে এসেছে এবং দু হাজার পঁচিশে ইউটিউব কিন্তু সবার chanel delete করে দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু পঁচানব্বই লক্ষ জনের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওই ডিলিট হয়ে গেছে এবং পঁয়তাল্লিশ লক্ষ জনের চ্যানেল ইউটিউব থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত সাসপেন্ড করে দিচ্ছে। তো ইন্ডিয়ায় এটা সব থেকে বেশি হয়েছে। কিছু কিছু কমিউনিটি গাইডলাইন্স আছে, সেই নিয়মগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু ইউটিউব সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। কারণ এখন কি আগে যেরকম আমরা যখন ভিডিও ছাড়তাম, যা সব ভিডিও আমরা লোকের ভিডিও ছাড়লে ইউটিউব কিন্তু অত ভেরিফিকেশন করতো না, ইউটিউব থেকে কিন্তু ভালো টাকা আর্ন করতে পারতে। কিন্তু এখন দু হাজার পঁচিশে এআই চলে এসেছে। এআই এর মাধ্যমে আপনি যদি কমিউনিটি গাইডলাইন্স এর বাইরে চলে যান, আপনার চ্যানেল সাসপেন্ড হতে কেউ আটকাতে পারবে না। কারণ এখন দু হাজার পঁচিশে এআই চলে এসেছে। যেটা কমিউনিটি গাইডলাইন্সের নিয়মগুলি আছে সেগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার chanel delete হবে না এআই এর মাধ্যমে। আর আপনার চ্যানেল যদি একবার ডিলিট হয়ে যায় তাহলে সেই ফোন থেকে যদি আবার চ্যানেল খোলেন, একই ভয়েস দেন আর একই লোকেশন হয়ে থাকে, আপনি কখনো ইউটিউবার হতে পারবেন না দু হাজার পঁচিশে। এআই বলে দিয়েছে, এআই সব ধরে নিচ্ছে। এখন এআই চলে এসেছে, এআই এর মাধ্যমে তুমি আপনি কিছু লুকাতে পারবেন না এবং এআই কে এআই আপনার মানে যত আছে না সব চ্যানেল কিন্তু ধরে নিচ্ছে, আর ইন্ডিয়ায় কিন্তু সব থেকে বেশি হচ্ছে। তো আপনি যদি এই ভুলগুলো করেন আজ থেকেই বন্ধ করুন এবং সতর্ক হয়ে যান। ফার্স্ট অফ অল আপনাকে নিজের ভিডিও দিতে হবে, নিজের কন্টেন্ট দিতে হবে, তবে আপনি ইউটিউবে কিন্তু দু হাজার পঁচিশে আগে যেতে পারবেন। আপনি যদি অন্যের ভিডিও দেন, আজ থেকে কিন্তু বন্ধ করে দিন। ইউটিউবে আপনি যদি সাকসেস হতে চান বা ইউটিউবে আগে যেতে চান, আপনি কিন্তু নিজের ভিডিও দিন, নিজের কন্টেন্ট দিন, ইউটিউবে ভালো কিছু শেখান, ভালো কিছু বোঝান ইউটিউবে। এটা কিন্তু আপনাকে ফার্স্ট অফ অল মেনে চলতে হবে, নাহলে এআই কিন্তু কমিউনিটি গাইডলাইন্স আপনাকে মেনে চলতে হবে। সেকেন্ড, দু নম্বর যেটা হচ্ছে, আপনাকে বাচ্চাদের ভুলভাল জিনিস শেখানো যাবে না। এটাও ভালো করে কিন্তু আপনি মাথায় রাখবেন, বাচ্চাদের ভুলভাল জিনিস শেখানো যাবে না। বাচ্চাদের কোনো গেমিং যে প্রমোশন গুলো হয় সেগুলো যেন বাচ্চাদের যেন অ্যাক্টিভ যেন না করানো হয়, তাহলে কিন্তু এআই আপনাকে ধরে নেবে এবং আপনার চ্যানেলে সাসপেন্ড কেউ আটকাতে পারবে না, কমিউনিটি গাইডলাইন্স বলছে। তিন নম্বর যেটা আছে সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট, তিন নম্বর সবথেকে বড় বড় ক্রিয়েটার যারা আছে এটা কিন্তু করে। তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে পেড প্রমোশন। আমাদের যে আমরা যে বড় বড় ইউটিউবে পেড প্রমোশন করি, এই অ্যাপটা সব থেকে বেস্ট অ্যাপ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছে এখান থেকে তুমি আর্নিং করতে পারবে। ওগুলো আজ থেকে বন্ধ করুন, তাহলে আপনার চ্যানেল এআই এর মাধ্যমে সাসপেন্ড করে দেওয়া হবে। আর একবার সাসপেন্ড করে দেওয়া হলে আপনি আর ইউটিউবারই হতে পারবেন না, ইউটিউবের আশা ছেড়ে দিন। দু হাজার পঁচিশে এআই চলে এসেছে। এই তিন এই কটা জিনিস আপনি যদি মেনে চলতে পারেন, সব থেকে ফার্স্ট আমার নিজের ভিডিও যেন হয়, ভালো কিছু ইউটিউবে শেখান। আর কমিউনিটি গাইডলাইন্স যেটা বলছে ইউটিউবে, যে নিয়মগুলো কমিউনিটি গাইডলাইন্স আছে সেইগুলো যদি আপনি মেনে চলেন, আপনার chanel delete হবে না, আমারও chanel delete হবে না। আমি কমিউনিটি গাইডলাইন্স যেটা আছে সেটা মেনে চলছি এবং আপনাদেরকে জানাচ্ছি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনাদের আমি কিছু জানাতে পেরেছি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এরকম নতুন নতুন তথ্য কিন্তু এই চ্যানেলে আসবে, মোটিভেশন ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আজ থেকে এই ভুলগুলো করা বন্ধ করুন। আর সবার সাথে যেটাই বলি আমি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।